হ্যালো, নমস্কার সবাইকে, রাধে রাধে। আমার speakfully soul ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন আরেকটা রিডিং নিয়ে। আজকে সন্ধ্যায় দেখব তোমার এবং তোমার পার্টনারের কী কারেন্ট ফিলিংস আছে তোমাকে নিয়ে। তোমার পার্টনার সন্ধ্যাবেলা কি তার কোনো চিন্তাভাবনার পরিবর্তন হয়েছে না হয়নি, কি এনার্জিতে রয়েছে সেটাই দেখব। তো এটা general reading, timeless reading, gender specific নয়। সবার সাথে সবটুকু রেজোনেট করবে না, যার সাথে যতটুকু রেজোনেট করবে সে ততটুকু নিয়ে বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। এবং এটা male, female, transgender, married, unmarried couple, extramarital অ্যাফেয়ারে যারা রয়েছে প্রত্যেকের জন্য। এবং এটা তুমি যখন থেকে দেখবে তখন থেকেই তোমার সাথে রেজোনেট করবে, কারণ এটা টাইমলেস রিডিং। এবং রিডিং দেখার নিয়ম হচ্ছে রিডিং পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখতে হয়। তো অবশ্যই করে রিডিং পজিটিভ মাইন্ডসেট নিয়ে দেখবে, নেগেটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখলে কখনোই ম্যাচ করে না। সবসময় পজিটিভ থাকার কথা ভাবতে হয়, পজিটিভ চিন্তা ভাবনা করতে হয় সবসময়। তো চলো দেখি কি আজকের দিনে কি কারেন্ট ফিলিংস আসে তোমার এবং তোমার পার্টনারের আজকে সন্ধ্যায়। চলো শুরু করা যাক। তো নিজের নাম তিনবার, নিজের পার্টনারের নাম তিনবার এবং নিজের পার্টনারের মুখটা একটু কল্পনা করার চেষ্টা করো। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তাদেরকে মোস্ট welcome. সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকুন। প্রতিদিন নিজের এনার্জি, নিজের পার্টনারের এনার্জি সম্পর্কে জানতে পারবে। আগের চ্যানেলগুলো স্ট্রাইক করে গিয়েছে, তো পাশে থাকার জন্য ধন্যবাদ। তো সবাইকে অনুরোধ করব এই চ্যানেলেও সবাই পাশে থাকবেন, প্রতিনিয়ত রিডিং দেখবেন। তো চলো দেখা যাক। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, আমার যারা প্রিয় বন্ধুরা রয়েছে, তাদের আজকের সন্ধ্যায় কি কারেন্ট ফিলিংস আছে ইউনিভার্স? আমার যারা ভিউয়ার্স আছে বা যারা সাবস্ক্রাইবার আছে তাদের পার্টনাররা তাদেরকে নিয়ে আজকে সন্ধ্যায় কি ফিলিংস রাখছে, কি ফিলিংস আছে তাদের আজকে সন্ধ্যায়, তার পার্টনার তাকে নিয়ে কি ভাবছে? ইউনিভার্স প্লিজ আমাকে সঠিক অ্যান্সার করতে সাহায্য করো। যারা ভিউয়ার্স আছে বা যারা সাবস্ক্রাইবার আছে তাদের পার্টনাররা তাদেরকে নিয়ে আজকে সন্ধ্যায় কি ভাবছে, সন্ধ্যায় ফিলিংস কি? তো চলো দেখা যাক। ফিউচারের কথা ভাবছে, সন্ধ্যাবেলাও তাই এনার্জি এসছে যে উনি ফিউচারের কথা ভাবছে, স্টেবিলিটির কথা উনি ভাবছে, ইমোশনাল হয়ে রয়েছে, ভীষণ পরিমাণে ভাবছে এই জিনিসগুলো যে কিভাবে কি করব। থার্ড পার্সনের থেকে সরে আসার চিন্তা ভাবনা করছে, থার্ড পার্সনের থেকে পুরোপুরি মুখ ঘুরিয়ে নিয়েছে, অলরেডি মুখ ঘুরিয়ে নিয়েছে এবং চলে আসার কথাও ভাবছে। তোমার প্রতি ইমোশনাল হয়ে যাচ্ছে, কোনো সিদ্ধান্ত, দুটো সিদ্ধান্তের মধ্যে আটকে আছে, দুটো সিদ্ধান্তের মধ্যে উনি একটা সিদ্ধান্তে আসতে চাইছেন, সেটা উনি এখনও আসতে পারেনি। ওনার সামনে প্রচুর অপশান রয়েছে। থার্ড পার্সন মানে এখনও লাইফে আছে, কিন্তু কি বলবো, মানে ওনার দিক দিয়ে যেহেতু মুখ ফিরিয়ে নিয়েছে, সেহেতু একটু মানে তারও অবস্থা একটু শোচনীয়, মানে তিনি একটু মন খারাপ করছে, কান্নাকাটি করছে। উনি ওনার লাইফটা নতুনভাবে শুরু করতে চাইছে, তোমার প্রতি ভীষণ ইমোশনাল হয়ে যাচ্ছে, তোমার কথা ভাবছে সন্ধ্যাবেলা, তোমার কাছে আসার সুযোগ খুঁজছে যে কীভাবে তোমার সাথে কন্ট্যাক্ট করব, কোন অজুহাতে কন্ট্যাক্ট করব বা কীভাবে যোগাযোগ করলে তুমি ব্যাপারটা বুঝবে। ওনার লাইফটা শেষ থেকে শুরু করতে চাইছে, মানে একটা অধ্যায়ের এন্ড করে আমাদের একটা সার্কেল থাকে, এই সার্কেলটা এন্ড করে আবার নতুন সার্কেল আমরা যখন শুরু করি, যেমন অমাবস্যা থেকে পূর্ণিমার যে ব্যাপারটা একটা চলে না, সেরকম আমাদের লাইফে ওরকম এক একটা সার্কেল চলে। তো উনি ওনার লাইফে একটা সার্কেল এন্ড করে নতুন একটা সার্কেলে শুরু করতে চাইছে। বারবার শুরুর কার্ড আসছে। উনি কোনো মন্দির, মসজিদ বা চার্চে ঘুরে আসতে যেতে চাইছেন, যেখানে উনি শান্তি পান, একটু মানে নিজের মতো কাটাতে চান। এবং ইনি না ছেড়ে দেওয়ার মতো, মানে হাল ছেড়ে দেওয়ার মতো মানুষ নয়, ইনি জাস্টিস দিতে চাইছেন, নিজেও জাস্টিস পেতে চাইছে। টাকা পয়সার দিক দিয়ে হয়তো একটু মানে এ চলছে, কিন্তু সেটাও ঠিক হয়ে যাবে। বারবার গিয়ে মনে হচ্ছে যে আমি কোথাও গিয়ে হয়তো ভুল করেছি, মানে ভুল করেছি মানে আমি যে সিচুয়েশানটা আছি, এটা যদি এই ভুলটা না করতাম, এই জিনিসটা বোধহয় আমার সাথে হতো না। আমার আরেকটু বোঝা উচিত ছিল, কি আরেকটু মানে করা উচিত ছিল। উনি জানে যে এই রিলেশনটাকে আবার মানে তোমার ওনার রিলেশনটাকে আবার ঠিক করতে গেলে প্রচুর স্ট্রাগল করতে হবে। তো উনি সে কথাই ভাবছেন। উনি তোমাকে পিওর লাভ করেন, উনি তোমার, তুমি ওনার সোলমেট, সেটা উনি বুঝে গিয়েছেন যে তুমি ওনার সোলমেট, তুমি ওনাকে একমাত্র ভালোবাসতে পারো, বুঝতে পারো, শান্তি দিতে পারো, সামলাতে পারো, নিঃস্বার্থভাবে ভালোবাসো, এবং সেটুকু উনি জানেন। ওনা তোমাকে ইমপ্রেস করার কথা ভাবছে। উনি বারবার মনে করছে যে উনি যদি এই ভুলটা না করতো তাহলে এই জিনিসগুলো হতো না। উনি নতুন বিগিনিং চাইছে। থার্ড পার্সন যেহেতু মানে ওনার থেকে, উনি থার্ড পার্সন থেকে যেহেতু মুখ সরিয়ে নিয়েছেন, তাও মানে একটা মানে কি বলবো, তাও যেন একটু ইয়ে হয়ে আছেন, মানে পুরোপুরি মানে মুখ ঘুরিয়ে নিয়েছেন কিন্তু এখনও পুরোপুরি চলে আসতে পারেননি, এইরকম এনার্জি রয়েছে। তোমার কথা তার মধ্যেও ভীষণ ভাবছে। উনি একটা বাচ্চার মতো বা একটা এনার্জেটিক মানুষ হয়ে তোমার কাছে আসতে চাইছে। সন্ধ্যাবেলার এনার্জি এগুলোই আসছে। ভীষণ ইমোশনাল, তোমার প্রতি ভাবনা চিন্তা ভীষণ ইমোশনাল, তোমাকে বিয়ে করার কথা ভাবছি। যেহেতু তোমার সাথে আমি এনার্জি কানেক্ট করছি, তো তোমাকে বিয়ে করার কথা ভাবছি। আমি আর কার্ড নেবো না, যেহেতু পজিটিভ একটা ভালো কার্ড এসছে, তো আমি এটাকেই এ করবো, ক্লেম করবো যে এই এই জিনিসটাই যাতে তোমাদের জীবনে ঘটে। তো উনি তোমাকে নিয়ে বিয়ের স্বপ্ন দেখছে, বিয়ে করতে চাইছে। সন্ধ্যাবেলার ফিলিংস এটা। সবাই কেমন লাগলো অবশ্যই জানি, অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করো। গুড ইভিনিং সবাইকে। সবাইকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করব। আমার নতুন চ্যানেল এটা, সবাইকে অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকুন। যেহেতু দুটো দুটো চ্যানেল আমার এ হয়েছে, তো সবাইকে বারবার করে অনুরোধ করবো এটা। তো বাই সবাইকে।